আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। আমরা ফ্রি সার্ভিসভাবে বিক্রি করা হয় পরিবহনে মাছগুলো অক্সিজেনের সাহায্যে। যারা এই মাছগুলো চাষ করবেন, তো যারা বড় সাইজের মাছগুলো চাষ করতে চান 2 ইঞ্চি সাইজের পোনাগুলো, তো অবশ্যই আপনারা এই মাছগুলো যদি চাষ করেন যে সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি 4 থেকে 5 মাসে যদি বিক্রি করতে চান তো দেখবেন আপনার পুকুরে এই মাছগুলো চলে আসবে। কেজিতে সর্বোচ্চ থাকবে আপনার 2টা অথবা 3টাতে কেজিতে থাকবে। তো সম্মানিত ব্যাস, হাইব্রিড অরিজিনাল তেলাপিয়া যারা খোঁজাখুঁজি করতেছেন কিন্তু ভালো মানের মাছগুলো আপনারা মিলাইতে পারতেছেন না, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা গেডিং করে মাছগুলো পাতলা নেট জাল দিয়ে সাইকা মাছগুলো আমরা বিক্রয় করে থাকি। যারা ভালো মানের তেলাপিয়া মাছের পোনা যারা নিতে চান তো অবশ্যই আমাদের কাছে আপনারা সরাসরি আইসাও নিতে পারেন অথবা সরাসরি আমরা ডেলিভারি দিয়ে থাকি। এইগুলো মাছের পোনা সরাসরি ফিট খাবার খাবে, ফিট খাওয়ানো অবস্থা রয়েছেন। আপনারা কী ধরনের খাদ্য খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হবে, সকল তথ্য পরামর্শ জেনে আপনারা মাছ চাষ করে নেবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা যদি চান যে সরাসরি আমাদের কাছ থেকে আয়সা নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ব্যাস, আমাদের কাছে আপনারা সরাসরি যোগাযোগ করুন আর যোগাযোগের মাধ্যমে এই মাছগুলো অতি শীঘ্রই আপনারা অর্ডার করুন।